সমাজের প্রত্যেকে ধর্মচর্চায় মনোযোগী হলে অপরাধ প্রবণতা কমবে বললেন ধর্ম উপদেষ্টা। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে চার পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সমাজের প্রতিটি মানুষ ধর্মচর্চা ও অনুশীলনে মনোযোগী হলে অপরাধ প্রবণতা কমবে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেন। সকালে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া কলেজ গেট সংলগ্ন মডেল মসজিদ নির্মাণ কাজের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, মসজিদ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে সবাইকে নিয়মিত মসজিদমুখী হতে হবে। এ সময় ধর্মীয় মূল্যবোধ মানব চরিত্রকে উৎকর্ষের পূর্ণতায় অভিষিক্ত করে বলেও মন্তব্য করেন ধর্ম উপদেষ্টা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুল আউয়াল হাওলাদার, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি আব্দুস সালাম, উপজেলা নির্বাহী অফিসার রাজীব হোসেন সহ অন্যান্যরা। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে চার পলাতক আসামিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাতের সিনিয়র পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। জানান, গতকাল নগরের ডাবলমুরিং, রাঙ্গুনিয়া ও ফেনী সদর এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন সাত বছরের সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ জামশেদ আলম, মাদক মামলার সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ সাগর হাজি, নাশকতা মামলার সন্দেহভাজন পলাতক আসামি মোহাম্মদ আইয়ুব এবং এগারোটি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি সাইফুল ইসলাম। তাদের বিরুদ্ধে মাদক, অস্ত্র, বিস্ফোরক, ছিনতাই ও ডাকাতি সহ একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছেন এই র্যাব কর্মকর্তা। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রামের ব্রিজঘাট এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তিন হাজার একশো সত্তর লিটার অবৈধ অকটেন সহ এক পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। গতরাতে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনার রশিদ এই তথ্য নিশ্চিত করেন। জানান, রাতে গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রামের সদরঘাট থানার ব্রিজঘাট সংলগ্ন এলাকায় অভিযান চালানো হয়। এ সময় মোহাম্মদ শহীদ নামের একজন পাচারকারীকে প্রায় চার লাখ টাকা মূল্যের তিন হাজার একশো সত্তর লিটার অবৈধ অকটেন সহ আটক করা হয়। পরে জব্দকৃত অকটেন সহ আটককৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়।
চট্টগ্রামের কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটিতে আবদুল্লাহ আল হাসান সোনা মানিক আহ্বায়ক, আইনুল ইসলাম জুয়েল সদস্য সচিব ও মোহাম্মদ ইমরান হোসেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হওয়ার আনন্দ ও শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল পঁয়ত্রিশ নম্বর বক্সিরহাট ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চাকতাই ভাঙাপুলে এসে শেষ হয়। এ সময় ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক জুয়েল রানা কালু, থানা স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত সিনিয়র সদস্য মোহাম্মদ মাইনুদ্দিন, মনিরুল ইসলাম আবির সহ অনেকে উপস্থিত ছিলেন। নির্বাচিত সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকায় দ্রুত নির্বাচন হওয়া প্রয়োজন বলে মনে করেন তরুণ রাজনীতিবিদ সাইদ আল নোমান। বিজয় টিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে বাবা আবদুল্লাহ আল নোমানের আদর্শ ধারণ করে চট্টগ্রামের মানুষের সেবা করে যাওয়ার ইচ্ছেও প্রকাশ করেছেন তিনি। মোহাম্মদ রিয়াদ উদ্দিনের ক্যামেরায় চট্টগ্রাম প্রতিনিধি মোর্শেদ হোসেন চৌধুরীর পাঠানো তথ্যে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আমি সেবামূলক কর্মকাণ্ডকে, মূলত জনসেবাকে আমি রাজনীতির প্রধান কাজ বলে মনে করি।
গত বছরের পাঁচ আগস্ট স্বৈরাচার সরকারের পতনের মাধ্যমে জনগণের একটি দাবি পূরণ হলেও সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবি এখনও পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন তরুণ রাজনীতিবিদ সাঈদ আল নোমান। বিএনপির পাট শ্রমিক দলে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করা এ রাজনীতিবিদের দাবি, একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে বর্তমানে বিএনপি কাজ করছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একত্রিশ দফার যে একটি কর্মসূচি দিয়েছে, এটি পুরোপুরি হয়ে হলো আমাদের রাষ্ট্রের যতগুলো প্রতিষ্ঠান আছে সেগুলোকে কিভাবে পুনর্গঠন করে, সংস্কার করে আমরা যে স্বপ্ন দেখছি গত চুয়ান্ন বছর ধরে, সেই স্বপ্নের বাস্তবায়ন করতে পারি।
নির্বাচিত সরকার জনগণের ভোটে নির্বাচিত হয় বলে জনগণের কাছে দায়বদ্ধতা থাকে উল্লেখ করে তিনি আরও বলেন, তাই দেশ ও জনগণের কল্যাণে দ্রুত সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচন হওয়া প্রয়োজন।
তরুণ সমাজ প্রশিক্ষিত হয়ে বিদেশে হোক দেশে হোক ভালো কাজ করতে পারছে, তাদের চাকরি আছে। বেকারত্ব থাকলে কিন্তু একটি দেশ কোনোভাবেই এগোতে পারে না। এই সকল কাজগুলো কখন কোনো সরকার করে? যখন সে মনে করে আমি দায়বদ্ধ, আমাকে ব্যবস্থা করতে হবে সেই মানুষগুলোর জন্য। আর এই দায়বদ্ধতা আসে কোনো না কোনোভাবে একটা কন্ট্রাক্টের কারণে, যে আমি সম্মান করি, আমার সাথে তার যে একটা অফিসিয়াল রিলেশনশিপ আছে, এবং সেই রিলেশনশিপটা, ওই কন্ট্রাক্টটা তৈরি হয় ইলেকশনের মাধ্যমে। সেজন্য বাংলাদেশে ইলেকশন অত্যন্ত জরুরি।
উনিশশো একানব্বই সালে বাবা আবদুল্লাহ আল নোমানের নির্বাচনী প্রচারণার মাধ্যমে রাজনীতিতে হাতেখড়ি হয় সাঈদ আল নোমানের। এরপর থেকে জনসেবাকে রাজনীতির প্রধান কাজ বলে মনে করেন তিনি।
আমি সামাজিক প্রতিষ্ঠান তৈরি করার কাজটিকে কোনো না কোনোভাবে একটি রাজনীতির অংশ মনে করি।
অর্থাৎ ওই ফেরত যাই একই কথায়, আমি সেবামূলক কর্মকাণ্ডকে, মূলত জনসেবাকে আমি রাজনীতির প্রধান কাজ বলে মনে করি একজন রাজনীতিবিদের। সেই অর্থে আমি তো রাজনীতি করছি, আমি সেভাবেই আসলে বিষয়গুলোকে দেখছিলাম।
বর্তমানে চট্টগ্রাম আট আসনে নানা জনকল্যাণ কর্মকাণ্ড নিয়ে সক্রিয় আছেন সাঈদ আল নোমান। আগামী নির্বাচনে দল থেকে মনোনয়ন পেয়ে নির্বাচিত হলে এ আসনের মানুষের কল্যাণে নিজের নানামুখী পরিকল্পনার কথা জানান এ তরুণ রাজনীতিবিদ।
শিক্ষা, স্বাস্থ্য, তরুণদেরকে ট্রেনিং, প্রশিক্ষণ দেওয়া, যেন তারা এখন যদি এক কোটি আমাদের তরুণেরা বিদেশে কাজ করে, কেন চার কোটি করবে না? বিশেষত চট্টগ্রামের অনেক তরুণ আছে যারা মিডল ইস্টে কাজ করছে, কিন্তু সুশিক্ষিত বা সুন্দরভাবে প্রশিক্ষিত না, সঠিক যে প্রশিক্ষণ দরকার সেটাও কিন্তু অনেকের নেই। সেই প্রশিক্ষণের ব্যবস্থা করব তরুণদের জন্য। এই কতগুলো কাজ, এই শিক্ষা, স্বাস্থ্য এবং প্রশিক্ষণের জায়গা থেকে আমি আমার মনে হয় কিছু কাজ করার সুযোগ আছে, এবং আমার এই জনবান্ধব এবং জনসম্পৃক্ত এবং মানুষের জন্য যে সেবাগুলো, সেগুলো আমি চালিয়ে যাব, এটি আমার লক্ষ্য।
দলীয় অনুশাসন মেনে জনগণের কল্যাণে নিজের মেধা ও যোগ্যতাকে সর্বোচ্চ কাজে লাগিয়ে রাজনীতিতে শতভাগ আত্মনিয়োগ করতে চান তরুণ এ রাজনীতিবিদ। Bijoy T V news desk.
Chattogram মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশার নেতৃত্বে গুপ্ত সংগঠনের দখল বাণিজ্য, সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মিছিলটি নগরীর চকবাজার মোড় থেকে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে প্রতিবাদ সভার মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদল নেতা জিয়াউল হক মিন্টু, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মহসিন কবির আপেল, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আসাদ সহ অনেকে। সংসদে সংরক্ষিত আসন ও পৃথক নির্বাচনী ব্যবস্থা পুনঃপ্রবর্তনের দাবিতে সারা দেশে মব জাস্টিস, মন্দির ভাঙচুর, সংখ্যালঘু নির্যাতন, ধর্ষণ, খুন ও ধর্ম অবমাননার নামে নির্যাতন প্রতিরোধে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেছে জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম বিভাগীয় কমিটি। গতকাল নগরীর প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় চট্টগ্রাম বিভাগীয় সভাপতি নিপেশ রঞ্জন হোড়, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পলাশ কান্তি নাথ, চট্টগ্রাম বিভাগীয় কমিটির নির্বাহী সভাপতি হরিনারায়ণ ভট্টাচার্য সহ অনেকে উপস্থিত ছিলেন। আগামী সাত জুলাই পবিত্র আশুরা উপলক্ষে চট্টগ্রামের মাইজভান্ডার শরীফ শাহী ময়দানে সোহাদায়ে কারবালা মাহফিল অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে গতকাল সন্ধ্যায় গাউসিয়া আহমদিয়া মঞ্জিল সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন আঞ্জুমানে মোক্তাবিয়ানে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের যুগ্ম সচিব মোহাম্মদ নুরুল আলম চৌধুরী, দপ্তর ও পাঠাগার সম্পাদক মোহাম্মদ এনামুল হক চৌধুরী সেলিম, নির্বাহী সদস্য আব্দুল লতিফ চৌধুরী সহ অনেকে। এ সময় মাহফিলের সার্বিক প্রস্তুতি তুলে ধরেন বক্তারা। বন্দরনগরী চট্টগ্রামে উদ্বোধন করা হয়েছে থাইল্যান্ডের মেড পার্ক হসপিটাল সেবা। গতকাল নগরের জিইসি মোড়ের এরিয়াল রিজেন্ট ভবনের দ্বিতীয় তলায় এর উদ্বোধন করা হয়। উদ্বোধনকালে মেডপার্ক হসপিটালের cardiologist doctor Suochai, orthopaedic surgeon doctor Y with, director of marketing miss Tiparin সহ অনেকে উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, এই কার্যালয় থেকে সম্পূর্ণ বিনামূল্যে মেডপার্ক হসপিটালের রোগীরা হসপিটাল সংক্রান্ত সকল সেবা পাবেন। চট্টগ্রামের সন্দ্বীপে এনাম নাহার ব্যবসায়ী সমিতির নতুন নেতৃত্ব ঘোষণা করা হয়েছে। গতকাল একটি হোটেলে অনুষ্ঠিত সভায় এই নতুন নেতৃত্বের ঘোষণা করা হয়। ঘোষিত একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটিতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন নিজামুদ্দিন এবং সদস্য সচিব মোহাম্মদ আলী। এছাড়া ব্যবসায়ী সমিতির প্রধান সমন্বয়কারীর দায়িত্ব পেয়েছেন ফেরদৌস আহমেদ কৌশিক। পরে নবগঠিত কমিটির পক্ষ থেকে আহ্বায়ক ও সদস্য সচিবের নেতৃত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করা হয়। এ সময় স্থানীয় ব্যবসায়ীদের কল্যাণে উপজেলা প্রশাসনের সহযোগিতা চাওয়া হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সমাজের প্রত্যেকে ধর্মচর্চায় মনোযোগী হলে অপরাধ প্রবণতা কমবে, বললেন ধর্ম উপদেষ্টা। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে চার পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।